হীনা খান হিন্দি টেলিভিশন জগতের অন্যতম পরিচিত অভিনেত্রী। টেলিভিশন দুনিয়ার পাশাপাশি ওয়েব প্ল্যাটফর্মেও তিনি একাধিক কাজ করেছেন। 2009 থেকেই অভিনেত্রী হিসেবে বিনোদন জগতে নিজের যাত্রা শুরু করেন অভিনেত্রী। Star Plus এর ইয়ে রিস্তা কেয়া কেহলাতা হ্যায় ধারাবাহিকের মাধ্যমে দর্শকদের মাঝে পরিচিতি ও জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। কসৌটি জিন্দেগি কে তো তার অভিনয় যথেষ্ট প্রশংসিত হয়েছিল দর্শক মহলে। Big Boss 11, fear factor, Khatro ke khilari 8-এও দেখা মিলেছিল এই অভিনেত্রীর। বর্তমানের অভিনেত্রী হিসেবে সোশ্যাল মিডিয়ার পাতাতেও ভালোই অ্যাক্টিভ অভিনেত্রী। প্রায় নিজের একাধিক ছবি কিংবা ভিডিও শেয়ার করে থাকেন তিনি। তিনি হিন্দি টেলিভিশন জগতের অন্যতম সাহসী অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি শরীরচর্চা নিয়েও প্রায় চর্চায় থাকেন তিনি। তিনি ইন্ডাস্ট্রির অন্যতম ফিটনেস ফ্রিক অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ার অন্যতম স্টাইল স্টেটমেন্টও তিনি। নিজের সাজ পোশাক নিয়ে প্রায় চর্চায় থাকতে দেখা যায় হিনা খানকে। সম্প্রতি আবারও নিজের লুকের জন্য চর্চায় অভিনেত্রী। সম্প্রতি অফ হোয়াইট অফ-শোল্ডার পোশাকে সেজে উঠেছিলেন হিনা খান। লন্ডনের ইউকেএফ 2022-এর ক্লোজিং সেরেমনিতে উপস্থিত হয়েছিলেন অভিনেত্রী। সেখানে এই পোশাকে অ্যাওয়ার্ড নিয়েছেন তিনি। সে কথা তার শেয়ার করা ছবি ও ক্যাপশন দেখেই জানা গিয়েছে। এ কথা জানার পর থেকে তাকে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন তার ভক্তরাও। এই সাজে একাধিক ছবি নিজের ইনস্টাগ্রামের পাতায় শেয়ার করে দিয়েছেন তিনি, যা এই মুহূর্তে নেট দুনিয়ায় রীতিমতো ভাইরাল।